পোশাক ওঠানো হবে, কতগুলো কেচেছি আজকে। আর কি হলো? আরে এসব চলবে না, নিচে নামো, এসব চলবে না, কি করছো তুমি? মর্নিং। আজকে হচ্ছে লিকার চা আর হচ্ছে মুড়ি। আজকে কিন্তু অন্যরকম। আজকে কি মনে হলো ভাবলাম লিকার চা করি, আদা দিয়ে, ঠান্ডা লেগেছে। আর বিভাসের কালকে একটু পিজা অর্ডার দিয়েছিল, এটাই ব্রেকফাস্ট করে নেবে, গরম হচ্ছে। নিয়েছি। আজকে আর আপনাদের রান্না কিছুই শেয়ার করবো না, মাছটা বড় হয়ে আছে, ততক্ষণ এগুলো রান্না করে নিই। হ্যাঁ, এখান থেকে ক পিস মাছ রান্না হবে। আজকে না আলু দিয়ে ঝোল করবো। বাঁধাকপিটা বসাই। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা আড়াইটে বেজে গেছে। জানি না কতটুকু কি ভিডিও আজকে শেয়ার করতে পারবো, কত মিনিট। তা ক্যামেরা ধরে ধরে ভিডিও করা বুঝতেই পারছেন কতটা কষ্ট, তা করতে তো হবেই যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসেছি। তা এখন আর মনে করেন না যেন লিপস্টিক দিয়েছি। হ্যাঁ, এই সুগারের লিপ বামটা না আমার খুব সুন্দর কালার, এই সুগারের লিপ বামটা দিলে এরকম পিঙ্ক কালার চলে আসে। তা যাই হোক, এখন সমস্ত কাজ ওয়াশরুম মেন হচ্ছে পরিষ্কার করতে হবে বলে বিশাল একটা চাপ ছিল, মাথা ধুতে হবে, ওর জন্যে আজকে মাথা ধোয়া, ওয়াশরুম পরিষ্কার করা, প্রচুর জামা কাপড় ছাদে মেলেছি, আমার জামা কাপড় ধোয়া কাছে একটু বেশি, আর এর জন্যেই লেট হলো। কালকে ধরো বিবাসের এক্সাম আছে কালকে, তার আগের দিন আমাকে প্রস্তুতি নিতে হয়, যেহেতু আমার দাদাভাই বাড়ি থাকে না, চারিদিকে সব দিকেই খেয়াল রাখতে হয়, কতটা চাপের বুঝতেই পারছেন। তা যাই হোক, আমি আজকে সকালে এই দেখ লাইটটা বন্ধ করে নি ঘরে, বিবাস পড়ছে। আর আজকে সকালে আমি আজকে ফ্রেশ হয়ে আজকে রান্নাটা আগে করে নিয়েছি, কারণ আমি দেখছি না যে ফ্রেশ হয়ে যদি রান্নাটা আগে না করে নিই এইসব কাজগুলো আমি করতে পারবো না। এই দেখো বাসনের ওপর বাসন, আজকে বাসনও আপচাইনি, এত বাসন। আর রান্না করেছি, মাছের ঝোলটা বসিয়ে দিয়ে বিভাস আমি ওয়াশরুম পরিষ্কার করতে চলে গেছি। বিভাসকে বলেছি পাঁচ মিনিট পর মাছের ঝোলটা বন্ধ করবি, দেখি কতদূর কি করেছে, কারণ ও বলেছে মা আমি বন্ধ করে দিয়েছি। চলো আজকে কি রান্না করেছি একবার দেখাই। হ্যাঁ, আগে দেখাই ভাত, ভাত করেছি, কুমড়ো ভাজার চাল নিচের বেশি করলেই থেকে যাবে। আর হচ্ছে বাঁধাকপি ভাজা আলু দিয়ে। এই দেখো মাছের ঝোল, মাছের ঝোল।
এটা ঢেলে নি।
সকালবেলা তো স্নান করতে গেছে, স্নান করে আস্তে আস্তে আমি কড়াইটা ধুয়ে নেবো। মাছের ঝোলটা একটু বেশি বেশি করে করেছি, ঝোলটা আজকে বেশি বেশি করে করেছি মাছটা, যাতে রাতেও হয়ে যায়। ওভেনটা পরিষ্কার করতে হচ্ছে, গাজরের সালাদ তো থাকবেই আমার, পরে নেব। আর আপনাদের দাদাভাই হয়তো এই পরীক্ষার মধ্যেই আসতে পারে, এখন কবে আসবে বলছে না, দেখি কবে আসে। বলছিল পরীক্ষা একটা দুটো থাকতেই আসবে বিভাসের, দেখা যাক কবে আসবে। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আপনাদের সামনে আসছি। কালকে রাতে এত মাথা ব্যথা করছিল, বিছানার মধ্যে এই দেখুন ভিক্স নিয়ে শুয়েছিলাম। চুলটা খুলবো। আর ক্যামেরাটা আজকে সকালে ক্যামেরা অফ করে একদমই কাজ করেছি, দেখছি ক্যামেরা ধরে ধরে করতে গেলে হবে না। চলো অনেক কাজ হয়ে গেছে আজকে, আর ঘরের কাজ বেশ করা হয়ে গেলে না বেশ মনটাও হালকা লাগে, ভালো লাগে, তাই না? চুলটা একটু খুলি, অনেকক্ষণ বাঁধা আছে, পরে আসছি। এখন ওই পৌনে পাঁচটা এরকম হবে, চলো উপরে যাই আগে। আসলাম, প্রচুর জামা কাপড়, এগুলো যে একটু সন্ধ্যা হবে না ভেজা ভেজা লাগবে। কত জামা কাপড় মেলে দিয়েছি চারিদিকে, সব জায়গায়। কত আমের মুকুল হয়েছে না এই আম গাছটা, দেখতে কত সুন্দর লাগছে না। টুকি ও সব বিকেলে এখন খেয়ে ওই জায়গায় আমাদের একটা জায়গা কেনা আছে, ওই দেখে এই জন্য মেঘলা মেঘলা করছে ওয়েদারটা। এর পোশাক ওঠানো হবে, কতগুলো কেচেছি আজকে, কি অবস্থা দেখুন। চলো হ্যাঁ পড়ে যাবো, আমাদের গেট ঘেরা নেই। হ্যাঁ আপনাদের দাদা ভাই আসলে সবার আগে গেট ঘিরতে বলবো না, আমি উঠি সাবধানে ঠিক আছে, কিন্তু ছেলে ওঠে, বাচ্চা কাচ্চারাও আসে। আর আমাদের বাড়িতে মা তো যতবার আসবে বলবে তুই আগে জামাইকে বল গেট ঘিরতে। সিঁড়ি তো কখন তাড়াতাড়ি করে উঠবো নামবো ভয় হয়। Good evening. এই দেখুন একটা ব্যাগও নিয়ে নিয়েছি, এখন ঘড়ির কাটা সাড়ে সাতটা বাজে, কিন্তু এখনো চা খাইনি, কারণ বিবাহ সন্ধ্যার আগেই ঘুমিয়েছিল, একটু ঘুমিয়েছিল, এখন উঠে পড়েছে। তা আমি এই যাবো আর আসবো, কিছু দোকানে জিনিস আনতে হবে, কালকে যেহেতু বাড়ি থাকবো না সারা দিনটা, টুকিটাকি কিছু জিনিস দরকার এনে রাখি, তারপর আসার পর আরও একটু কাজ আছে। এই শাড়িটা পরেছি, কিন্তু বাইরে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটা স্টল নেবো হালকা। চলো সামনে একটু মুদিখানা দোকানে যাবো, বিভাশের পরীক্ষা না থাকলে বিভাসই যেত। আর জামা কাপড় আছে, আসার পরে ভাঁজ হবে। সন্ধ্যাবেলা ফোনে একটু কাজ ছিল, এরকম আসার পরে ভাঁজ করবো। চলো রেডি হয়নি, গেটটা লাগা।
গেট লাগিয়ে দে। নিয়ে আসলাম, এটা আলু আছে, সব অল্প অল্পই নিয়ে এসেছি। এটা পেঁয়াজ আছে, এটা এটা বাসমতি রাইস আছে, চা আছে, আমুল দুধ, আমুল দুধটা ঢালতে হবে। বিভাসের একটা চকলেট আছে, একটা রেসিপি করবো, গোবিন্দভোগ চাল। আর ডিমটা না আজকে অল্প নিয়ে এসেছি, পনেরোটা। ব্যাগ নিয়ে গেছি একটা, আবার ব্যাগ ভারী হবে, আমি বলছি থাক দুটো ব্যাগ নিয়ে গেলে একটা ব্যাগে ব্যাগে পুরো ডিমের পাতা ক্যারি করি, এক পাতা করেই নিয়ে আসি, দিয়ে ওর জন্য পনেরোটা নিয়ে আসলাম। চলো বিবাস আজকে তো পরীক্ষা আছে কালকে, তা না হয় বিবাসই নিয়ে আসবে একদিন গিয়ে। পনেরোটাই এনে রেখে চা বসিয়েছি, মাথা এত ধরা ধরেছে বন্ধুরা কি বলবো, মাথা ধরেছে প্রচন্ড, আর বাইরে ঠান্ডা আছে। চলো চাটাকে করে নি, খুব মাথা ধরেছে। বাইরে ঠান্ডা আছে কিন্তু ঘরে আবার গরম লাগছে। আজকে চা কি দিয়ে খাবো বলেন তো, আর দেখাচ্ছি। এই তোর পিছনে কে এটা? এই যে মিস্টার, কি হলো? আরে এসব চলবে না, নিচে নামো, এসব চলবে না, কি করছো তুমি? হ্যাঁ এই যে ঘুম দিচ্ছে বিভাস, অবস্থা দেখুন। বিভাসের পাল্লাই পড়ে আমু খাই এখন বাউলি দিয়ে চা, ভালোই লাগে খেতে। চাটা আগে খাই, মাথা যা ধরেছে বন্ধুরা কি বলবো, কি যে হলো আমার মাথা। চলো চাটা খেয়ে অনেক অনেক কাজ আছে। আয়নার সামনে সারাদিন বসে থাকবে, সারাদিন আয়নার সামনে বসে থাকবে, এমন ভাবে আয়নার সামনে বসে থাকে। চাটা নেই, খেয়ে নে। বাউলি খাচ্ছে এখন। বিড়ালের বাচ্চারা না খেলছে না, কৃমির ওষুধ খাওয়াতে হবে।
সাজিয়ে নিই।
দেখুন একটু সাজুগুজু করে দুই একটা রিলু রিলস করে নিয়েছিলাম, কারণ এই শাড়ি শাড়ি পরে যে রিলস করবো এই টাইম হচ্ছে না। তাই একটু মার্কেটের দিকে, এই মুদিখানা দোকানের দিকে গেছিলাম তো, তাই শাড়ি পরা আছে, দেখলাম একটু রিলসও করে নিই, দুই একটা রিলস করে নিলাম, দেখতেই পাচ্ছেন একটু কানেরগুলো পরে নিয়েছি। আর এদিকে অনেকটাই সব রেডি করে নিয়েছি, কিন্তু আজকে ভাবলাম একটা সিক্রেট মশলা যেটা আমি করি ঘরে তৈরি করি, সে মশলাটা করবো ভাবলাম, তবে দেখছি কালকের মতো হবে, তাই দেখলাম থাক আজকে আর করবো না, কালকে স্কুল থেকে আসার পরেই করবো, যেহেতু কালকে বিবাসী স্কুল আছে। ঘড়ির কাঁটা সাড়ে দশটা বেজেও গেছে, এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। সব রেডি করে নিয়েছি, চলুন ব্যাক ক্যামেরা করে একবার দেখিয়ে দিই। আজকে রেডি করা না থাকলে না সকালবেলা উঠে সাড়ে আটটার মধ্যে পুরো রেডি হওয়া মুশকিল হয়ে যাবে, এর জন্য।
এই দেখেন ডিমের ভুজিয়া একটু করে নিলাম, কারণ বিভাস দই ডিম ভুজিয়া খুব ভালো খায়। আর একটু মাছের ঝোল আছে, এই দেখুন, আর ভাত করলাম রাতে। হাতটা ধুয়ে নি। এই দেখুন কাপ প্লেটগুলো ধুতে আছে এখন। এদিকে জলের বোতলগুলো সব ভরে নিয়েছি, এটা বিভাস নিয়ে যাবে, রেডি করে রাখলাম। আর দেখুন ঘি, বেগুন আর মুগ ডাল, এগুলো সিদ্ধ দেবো সকালে, সব সিদ্ধ হবে। আর হচ্ছে আলু, বাসমতি রাইস, জল, চাপালে হয়ে যাবে, ব্যাস। এই তো ঘরে শাড়ি টাড়ি সব ভাঁজ করে নিয়েছি, এগুলো সব কাঁচা দেওয়া হয়েছিল, এগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। আর বিভাসের এগুলো প্রেস করেছি চা খাওয়ার পরেই, এই দেখুন সব আয়রন করে নিয়েছি, এগুলো সব বিভাসের রেডি, সক্স আছে। আমি এই শাড়িটা পরে যাব, এটাও রেডি করে রাখলাম। বিভাসের জুতো করে নিয়েছি। এখন শাড়িটা চেঞ্জ করব, কানেরগুলো খুলবো, খাওয়া দাওয়া করে বাসনগুলো শুধু ধোবো আর ব্যাস ঘুমিয়ে পড়বো। এগারোটার মধ্যেই ঘুমিয়ে পড়তে হবে। ভিডিও আর বড় করবো না, এখন খাওয়া দাওয়া করবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখাবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।